তাহলে আগের ক্লাসে আমরা প্রধানত আলোচনা করেছিলাম কি ভারতের যে প্রাকৃতিক আর অর্থনৈতিক পরিবেশ রয়েছে তোমাদের ক্লাস টেনের, সেইখান থেকে আমাদের ভারতের যে অবস্থান রয়েছে আর ভারতের যে সীমান্তগুলো রয়েছে বা সীমারেখাগুলো রয়েছে, মানে যেগুলো আমরা প্রতিবেশী দেশের সঙ্গে আমরা যে আমাদের যে সীমান্তগুলো আমরা শেয়ার করছি সেইগুলো সম্পর্কে জেনেছিলাম। সেটা ছোট্ট করে একবার যদি আমরা রিভিশন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে ভারত হচ্ছে একটা উত্তর পূর্ব গোলার্ধের দেশ, যেখানে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে আমরা সীমানা কোথায় কোথায় শেয়ার করছি সেটা জানার আগে জানবো যে ভারতের উত্তরতম যে বিন্দু রয়েছে তার নাম হচ্ছে ইন্দিরা কল। আর দক্ষিণতম বিন্দুর ক্ষেত্রে দুটো কনসেপ্ট রয়েছে, একটা হচ্ছে দক্ষিণতম বিন্দু যেখানে আমাদের রয়েছে স্থলভাগের দক্ষিণতম বিন্দু কিন্তু হচ্ছে আমাদের কন্যাকুমারিকা, ঠিক আছে। আর আমাদের জলভাগে ভারতের যে অঞ্চল রয়েছে সেখানে আমাদের দক্ষিণতম বিন্দু আরো নিচে রয়েছে, সেটা আমরা প্রধানত বলতে পারি আমাদের ইন্দিরা পয়েন্ট বা যার আগের নাম ছিল পিগমেলিয়ন পয়েন্ট, ঠিক আছে, বোঝা গেল। এই ছবিটা আমরা আরেকবার দেখে নেবো, যেটা আমরা আগের দিনে যে ছবিটা থেকে বোঝার চেষ্টা করেছিলাম, এইখানে রয়েছে। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সীমানা আমরা শেয়ার করছি। আমরা বলেছিলাম যে কাশ্মীর তোমাদের আট নম্বর ইতিহাসের চ্যাপ্টারে যেটা রয়েছে, কাশ্মীর অনেক পরবর্তীকালে ভারত ভুক্তি হয়েছে, প্রথম দিকে ভুক্ত হয়নি। তাহলে প্রথম দিকে যখন ভারতের সীমানাটাকে ভাগ করা হলো উনিশশো সাতচল্লিশ সালে, যখন ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেল, তখন কি করা হলো, প্রধানত আমাদের এই যে এখানে রয়েছে এই পাকিস্তান, আর এদিকে রয়েছে চায়না রয়েছে, এটা বাংলাদেশ রয়েছে, আর এইখানে আমাদের আফগানিস্তান রয়েছে। এই কটা সীমানা মোটামুটি আমাদের জানতে হবে। সেটা জানতে গেলে আমাদের এই যে কাশ্মীর, এই ওপরের মাথাটুকু বাদ দিয়ে এখান থেকে এই পর্যন্ত এই রেখাটার নাম হচ্ছে আমাদের র্যাডক্লিফ লাইন। আর বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশ যেহেতু তখন পাকিস্তানের সঙ্গে ছিল সেই জন্য বাংলাদেশের সঙ্গে যে সীমান্তটা রয়েছে সেটাকেও র্যাডক্লিফ লাইন বলা হচ্ছে। পরবর্তীকালে যখন কাশ্মীর ভারতভুক্ত হলো, সেই হরি সিং এর দলিলের মাধ্যমে আগের ক্লাসে বলেছিলাম, তো সেখানে কি করা হলো, সেখানে নতুন করে একটা রেখা তোলা হলো। তাহলে এই পর্যন্ত, এই এই খাঁজ পর্যন্ত এখান থেকে এটার নাম হচ্ছে আমাদের এলওসি বা লাইন অফ কন্ট্রোল হয়ে গেল। চীনের সঙ্গে দুবার সীমানা শেয়ার করছি আমরা, একটা হচ্ছে আমাদের যে অরুণাচল প্রদেশ রয়েছে, এইদিকে অরুণাচল প্রদেশে যে লাইনটা এই লাল রঙের দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। আর এদিকে হচ্ছে কাশ্মীরের লাদাখের যে অঞ্চল, আগে এই রাজ্যটা ছিল জম্মু এবং কাশ্মীর, বর্তমানে সেটা কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যাওয়ার ভেঙে দুটো করা হয়েছে, একটা হচ্ছে কাশ্মীর আলাদা, জম্মু কাশ্মীর, আর একটা হচ্ছে লাদাখ। লাদাখের অঞ্চলে চীনের সঙ্গে যে সীমানাটা আমরা শেয়ার করছি সেটার নাম হচ্ছে এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা নিয়ে বর্তমানে ভীষণ সমস্যা, চীনের সঙ্গে আমাদের অনেকগুলো বৈদেশিক নীতি নিয়ে প্রবলেম হচ্ছে, আর অনেক কিছু বিষয় রয়েছে। আচ্ছা, এখানে গুজরাটের যে কচ্ছ উপকূল রয়েছে, এখানে পাকিস্তানের সঙ্গে ছোট্ট একটা আমাদের সীমানা রয়েছে, যেটা উনত্রিশ ডিগ্রি প্যারালাল বলা হচ্ছে। বোঝা গেল বিষয়টা? তাহলে এই এই ব্যাপার রয়েছে, তাহলে বাংলাদেশের সঙ্গে হয়ে গেছে। আর একটা ছোট্ট সীমানা আমাদের বাদ যাচ্ছে, সেটা হচ্ছে কি আমাদের এই যে শ্রীলঙ্কা রয়েছে, শ্রীলঙ্কার সঙ্গে জলপথে একটা ছোট সীমানা রয়েছে, যেটাকে আমাদের বলা হচ্ছে আদম ব্রিজ বলা হচ্ছে। এই বিষয়গুলো আগের ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে প্রথমত আমরা কি আলোচনা করবো, ভারতবর্ষ যখন থেকে স্বাধীন হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে, অনেকগুলো দেশ কিন্তু আমাদের সঙ্গে, অনেকগুলো রাজ্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। তারপরে বিভিন্নভাবে বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে জওহরলাল নেহরু অনেক কাজকর্ম করে ভারতের আরো রাজ্যগুলো অ্যাড করেছে। বর্তমানে আমাদের যে কেন্দ্র সরকার রয়েছে সেই কেন্দ্র সরকার জম্মু এবং কাশ্মীরকে রাজ্যের অধিকার থেকে নিয়ে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেছে। এর মধ্যেই ভাঙাচোরা হতে হতে দু হাজার চোদ্দ সালে আমাদের নতুন একটা রাজ্য হয়েছে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ভেঙে যেটা এসেছে। এরকম ভাঙাচোরা করার পরে বর্তমানে আঠাশটা আমাদের রাজ্য রয়েছে আর তার সঙ্গে আটটা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। সেই আটটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যের যে কোথায় তার ক্যাপিটাল, মানে কোথা থেকে সেই রাজ্য পরিচালনা করা হয় সেই সম্পর্কে আমরা এর পরেরটাতে জেনে নেব। তার আগে একটা বিষয় রয়েছে, রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পার্থক্যটা কি? রাজ্যের ক্ষেত্রে রাজ্যের শাসন কার্য পুরোপুরি পরিচালনা করে থাকে বা অঙ্গরাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, তারপর হচ্ছে আমাদের অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এরকম প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা মুখ্যমন্ত্রী রয়েছে। আর বিভিন্ন যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সেখানে কিন্তু রাজ্যপাল বা গভর্নর যিনি থাকেন, রাষ্ট্রপতি দ্বারা মনোনীত যে, তিনি হচ্ছে সেখানে রাজ্য পরিচালনা করে থাকেন। এই হচ্ছে কনসেপ্ট। তাহলে আমরা পরেরটা দেখে নিই, পরের ছবিতে একটুখানি। তাহলে আমাদের ভারতের একদম ওপরে যেটা রয়েছে সেটা আগে কি ছিল বারবার বলা হচ্ছে, সেটা জম্মু কাশ্মীর একটা রাজ্য ছিল, যেখানকার শীতকালীন আমাদের রাজধানী ছিল শ্রীনগর, আর গ্রীষ্মকালীন সরি গ্রীষ্মকালের রাজধানী ছিল শ্রীনগর, আর শীতকালে হচ্ছে জম্মু কাশ্মীর। কারণ কি, কাশ্মীরে তো সারা বছর বরফ থাকে, শীতের সময় আরো বেশি বরফ থাকে, তো সেখানে হচ্ছে কাজকর্ম করা যায় না বলে দুটো রাজধানী আগে ছিল। বর্তমানে সেটা ভাঙা হয়েছে, ভেঙে ওপরে যে সবুজ অংশটা সেটা আলাদা করে লাদাখ করা হয়েছে। লাদাখ কোথা থেকে পরিচালনা করা হয়? লে থেকে পরিচালনা করা হয়, একটা শহর তোমরা জানো। সেখানে সোনাম ওয়াংচুক, যেটা আমাদের থ্রি ইডিয়টস সিনেমার যে র্যানছোড় দাস ছানছোড় বলে যে আমির খানের যে ক্যারেক্টারটা, সেই যে সোনাম ওয়াংচুক আমাদের বিজ্ঞানী রয়েছেন, উনি ওখানে এই কিছুদিন আগে একটা আন্দোলন করেছে, তো সেই রকম সেই জন্য আমরা লাদাখের লেটা জানবো। আচ্ছা, এবারে রয়েছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে কিছুদিন আগে ভোট হয়েছে, ন্যাশনাল কনফারেন্স, মানে সে আমাদের শেখ আবদুল্লাহর ছেলে ওমর আবদুল্লাহ এখন ওখানকার মুখ্যমন্ত্রী, ওটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার হচ্ছে রাজধানী হচ্ছে শ্রীনগর। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের আর একটা পাহাড়ি রাজ্য, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের রাজধানী কি? সিমলা। আচ্ছা, তারপরে রয়েছে আমাদের ওদিকে দেখো পশ্চিম দিকে চলে যাচ্ছি, ম্যাপের ক্ষেত্রে বারবার বলা হয়েছিল এই দিকটা পশ্চিম, এদিকটা পূর্ব, উপরেরটা উত্তর, নিচেরটা দক্ষিণ। পশ্চিম দিকে একটা রাজ্য আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, যার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড় একটা রাজ্যের রাজধানী হলেও ওটা কিন্তু কেন্দ্রশাসিত একটা অঞ্চল। চণ্ডীগড় ভারতবর্ষের একমাত্র একটা শহর যেটা এখনো পর্যন্ত দুটো রাজ্যের রাজধানী। আগে আরো একটা ছিল, সেটা হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ বাদ দিয়ে এখন পরিবর্তন হয়েছে, পরে বলছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে ওখান থেকে আমরা চলে যাচ্ছি এদিকে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড একটা পাহাড়ি রাজ্য, যার হচ্ছে রাজধানী হচ্ছে কোথায়? দেরাদুন। তারপরে ওখান থেকে আমরা যাচ্ছি হলুদ রঙের তোমরা দেখতে পাচ্ছ হরিয়ানা, একদম দিল্লির পাশে রয়েছে, ছোট করে লাল পয়েন্টে দেওয়া রয়েছে দিল্লি, আমাদের বর্তমান যেটা আমাদের ভারতের রাজধানী। তো হরিয়ানা সেখানে রয়েছে। হরিয়ানা কোথা থেকে শাসন করা হয় বললাম? চণ্ডীগড় থেকে। পাঞ্জাবও চণ্ডীগড়ে আর হরিয়ানাও চণ্ডীগড়ে। চণ্ডীগড় হচ্ছে একটা কেন্দ্র শাসিত অঞ্চল, মানে রাষ্ট্রপতির শাসন ওখানে আছে। আচ্ছা, তারপর ওই দিক থেকে আমরা নিচে চলে এলাম রাজস্থান। আয়তনের বিচারে বর্তমানে ভারতের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান, আর জনসংখ্যার বিচারে সবচেয়ে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। এই রাজস্থানের কোথায়? জয়পুর। জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি বা গোলাপি শহর বলা হয়, সবাই জানো। ওই জন্য রাজস্থান রয়্যালসের এখন হচ্ছে জার্সি রং হচ্ছে পিঙ্ক। আচ্ছা, তারপরে কি রয়েছে আমাদের দিক থেকে চলে গেলাম পাশের রাজ্যটা সবুজ রঙের দেখতে পাচ্ছ তোমরা, সেটা রয়েছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের হচ্ছে লখনৌ।
এখন হচ্ছে যোগী আদিত্যনাথ ওখানকার মুখ্যমন্ত্রী, নিশ্চয়ই তোমরা জানো। তো সেখানে হচ্ছে উত্তরপ্রদেশ, সেখানে কি বললাম, উত্তরপ্রদেশের লখনৌ হচ্ছে ওখানের রাজধানী। একটা সেই হিন্দিতে একটা কথা রয়েছে যে মুস্কুরাইয়ে কিউ আপ কিউ কি আপ লখনৌ মে হ্যাঁ, মানে লখনৌ গেলে তোমার হাসি হাসতে হবে বেশি বেশি, ওখানে পান খুব বিখ্যাত ওখানকার। তারপরে দেখো এখানে আমাদের প্রতিবেশী একটা দেশ রয়েছে, মাউস পয়েন্টারটা যেখানে যাচ্ছে সেটা হচ্ছে নেপাল। নেপালে এখন ভীষণ অরাজকতা সৃষ্টি হয়েছে, জেনজিদের প্রোটেস্ট হয়েছে খুব, তাই না? আচ্ছা, তারপরে একটা রাজ্য রয়েছে দেখো এই গোলাপি রঙের মোটামুটি করা রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিহার। বিহারের রাজধানী হচ্ছে পাটনা, ঠিক আছে। তারপরে ছোট করে একদম এই উপর থেকে আসছি আমরা সিকিম রাজ্য, পশ্চিমবঙ্গের একদম উপরে রয়েছে, সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। আর সেখান থেকে আমাদের এই নিজেদের রাজ্য রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী হচ্ছে কলকাতা। তারপর এদিকে বাংলাদেশ আমাদের একটা প্রতিবেশী দেশ। আচ্ছা, তারপর এখান থেকে আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে অসমে যাচ্ছি, অসমের হচ্ছে রাজধানী দিসপুর। আচ্ছা, উপরের দিকে রয়েছে আমাদের অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর। আচ্ছা, তারপর এখানে অরুণাচল প্রদেশের একদম এই নিচে দিয়ে চলে আসছি আমরা নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। তারপর হচ্ছে মণিপুর, মণিপুরের রাজধানী ইম্ফল। আরো নিচে রয়েছে আমাদের হচ্ছে মিজোরাম, মিজোরামের রাজধানী আইজল। আইজল নামে আই লিগের একটা ক্লাব রয়েছে, আইজল এফসি, নিশ্চয়ই তোমরা জেনে থাকবে। আচ্ছা, এখানে মেঘালয় রয়েছে, মেঘালয় হচ্ছে শিলং, মেঘালয় রাজ্যের হচ্ছে মৌসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয় সেখানে, তাই না? আচ্ছা, ওই দিক থেকে এবার আমরা এই নিচে চলে এলাম। আমাদের এইদিকে রাজ্যগুলো মোটামুটি সব বলা, সরি ত্রিপুরাটা মিস করে গেছি আমরা। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। ত্রিপুরার আমাদের প্রসঙ্গত আমাদের একটা ছেলে যে কিনা ত্রিপুরাতে এখন নাইনে পড়ে, সে আমাদের এখন অনলাইনে বিভিন্ন ক্লাসগুলো করে, আমাদের কাছে মেসেজ করে মাঝে মাঝে এই এই বিষয় রয়েছে। তো সেই জন্য ত্রিপুরার সঙ্গে আমাদের সাম্প্রতিক খুব ভালো একটা যোগাযোগ তৈরি হয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা চলে যাচ্ছি ঝাড়খণ্ডে। আমাদের বিহারের নিচে একদম রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানীর নাম রাঁচি। ঝাড়খণ্ডের একজন বিখ্যাত লোককে মহেন্দ্র সিং ধোনি, ওনার বাড়ি হচ্ছে রাঁচিতে। আচ্ছা, তারপর ওখান থেকে আরেকটু নিচে আমরা কোস্টাল এরিয়ার দিকে গেলাম, সেখানে দেখলাম আমরা ভুবনেশ্বর দেখতে পাচ্ছি, ওড়িশা। ওড়িশার রাজধানী ভুবনেশ্বর। তার একদম পাশে রয়েছে ছত্তিশগড়, ছত্তিশগড়ের রাজধানী কোথায়? রায়পুর। আচ্ছা, ওখান থেকে আমরা চলে গেলাম মধ্যপ্রদেশ, এই যে সবুজ রঙের অংশটা মধ্যপ্রদেশের রাজধানী হচ্ছে ভোপাল। সেখান থেকে আমরা চলে গেলাম উপকূলবর্তী আরো একটা রাজ্যে, যেটা হচ্ছে গুজরাট, মোদির রাজ্য বা গান্ধীজির রাজ্য। আবার সর্দার বল্লভভাই প্যাটেলও কিন্তু গুজরাট থেকে বিলং করে। গুজরাটের রাজধানীর নাম গান্ধীনগর, গান্ধীজির নাম অনুসারে এটা হয়েছে। তার নিচে চলে এলাম একটা কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা হচ্ছে দমন দিউ বলা হয়, তার রাজধানী বা সেখান থেকে পরিচালনা করা হয় সেটা হচ্ছে দমন। দাদরা ও নগর হাভেলি ওখানে রয়েছে। তারপরে রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী এই গতকাল হচ্ছে মহারাষ্ট্রের পৌর নিগম নির্বাচন ছিল, যেখানে আমাদের শিবসেনার যে শিবসেনা আর রাজ ঠাকরের অধীনস্থ যে নবনির্মাণ সেনা, দুটো কিন্তু জোট করে ভোটে লড়েছে। তো হচ্ছে কি বললাম, আমাদের মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। আচ্ছা, সেখান থেকে আমরা চলে গেলাম তেলেঙ্গানা। তেলেঙ্গানার একদম নবগঠিত একটা রাজ্য বলা হয়ে থাকে ভারতবর্ষে। যদি তোমাদের একটা প্রশ্ন পড়ে নতুন, সবচেয়ে নতুন কোন রাজ্য হয়েছে, সেটা তেলেঙ্গানা। দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ ভেঙে কিন্তু তেলেঙ্গানা তৈরি হয়েছে। তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, যেটা আগে অন্ধ্রপ্রদেশের রাজধানী ছিল। তাহলে ওরা যেহেতু হায়দ্রাবাদটাকে নিয়ে নিল, প্রথম কিছুদিন অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার যুগ্ম রাজধানী ছিল কিন্তু আমাদের হায়দ্রাবাদ। তারপরে চন্দ্রবাবু নাইডু কি করলো, অমরাবতীতে কিন্তু তার রাজধানীটা স্থানান্তরিত করলো। এখন হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী ওই জন্য অমরাবতী। একদম নিচে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তার নিচেই এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ পদুচেরি রয়েছে।
পদুচেরি, পদুচেরি থেকেই শাসন করা হয়। তারপরে রয়েছে দেখো কর্ণাটক, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের যেটা হোম, সেটা কি বেঙ্গালুরু তার রাজধানী। বেঙ্গালুরুকে কি বলা হয়? সিলিকন ভ্যালি বলা হয়। আর বেঙ্গালুরু কিন্তু স্বাস্থ্য দিক থেকেও ভীষণভাবে উন্নত একটা শহর। আচ্ছা, তারপরে আমরা নিচে চলে যাচ্ছি কেরালা। দেখো কোস্টাল একটা বলা হয়ে থাকে, ভারতের শিক্ষিত রাজ্য বলা হয় কেরালাকে। কেরালা, কেরালার রাজধানী কি? তিরুবনন্তপুরম। তারপর নিচে রয়েছে এই লাল রঙের তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী কি? চেন্নাই। চেন্নাই সুপার কিংস নিশ্চয়ই নাম শুনেছো তোমরা। আচ্ছা, এবারে এইখানে একটা ছবিতে আমরা যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে না আছে সরি, আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেখানে রয়েছে সেখানে প্রধানত কালাপানি জেল রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পোর্ট ব্লেয়ার থেকে শাসন করা হয়। বলা হয়ে থাকে ইংরেজরা তখন যে বড় বড় বিপ্লবী যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে নিয়ে বন্দি করে রাখতো এই কালাপানি জেলে। তো সেখানে কি করতো, আহ প্রধানত দেখবে তুমি কালাপানি জেলে যদি কোনো বেড়াতে যাও সেখানে দেখবে বেশিরভাগ স্বাধীনতা সংগ্রামীর মধ্যে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সব বাংলা এবং পাঞ্জাবের লোকজন। এটা দিয়ে বোঝা যায় যে স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি যদি বলিদান দিয়ে থাকে কোনো দুটো জাতি, সেটা হচ্ছে বাঙালি এবং হচ্ছে পাঞ্জাবি। এটা মোটামুটি আমরা অ্যাকচুয়ালি ভূগোলটা পড়ার সময় সময় ইতিহাসটা জানবো, আর এই ম্যাপ পয়েন্টিং এর বিষয়টা পরবর্তীতে আমাদের ভীষণ কাজে লাগবে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে বা জিকের ক্ষেত্রে। ম্যাপ পয়েন্টিং থেকে প্রচুর প্রশ্ন থাকে, এই জন্য ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে। আর যারা এখানে পড়ছো তোমরা এগুলো খাতায় লিখে নেবে যাওয়ার সময়, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আর তোমরা ভালো করে পড়াশোনা করো। চলো।